কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালোই, খেয়ে আইছি।
খায় আসেন নাই তো কথা আসে না কা? একটু জোরে কথা বলতে হবে।
বেশি কথা ভালো না ভাই, অল্প কথা ভালো।
না, কথা তো না, মানে আমার পর্যন্ত আপনার কথাই আসতেছে না, আমি শুনতেছি না।
যাইবে যাইবে যাইবে,
কই যান না তো, কেমনে আপনি বললে হবে নাকি? একটু জোরে কথা বলতে হবে।
জোরেই তো বলতেছি,
এই যে এইবার ঠিক আছে। দিনকাল কেমন চলতেছে?
চলতেছে, আল্লাহ রাখছে কোনো মতো।
আল্লাহ খুব ভালো রাখার কথা আপনার। তো প্রতিবেদন এর আগে কয়বার করছেন?
করি নাই, এখন আইছি নতুন।
একবারে নতুন প্রতিবেদন করতে আইছেন কেন?
আইছি, সবাই করে আমিও আইছি।
সবাই যা করে আপনারও কি তাই করতে হবে?
না তাই কি আর হইবে, এমনিই আইছি কষ্ট দুঃখের মাঝে।
তাইলে কিসের কষ্ট, কিসের দুঃখ?
আছে একটা দাদি আছে, তার জন্য আইছি,
দাদির কি হয়েছে?
অপারেশন করতে লাগবে তার জন্য।
অপারেশন করতে হবে? কিসের অপারেশন?
পাথর
কোনে জরাইতে তো পেটে?
না, পেটে, কিডনিতে।
আচ্ছা, কিডনিতে পাথর। আর আপনি কি আর কি কিসের জন্য আছেন?
এর জন্যই আইছি।
তো এর জন্য হ্যাঁ কি করতে আছেন?
আইছি বললাম যদি কোনো ভাই যদি একটু হেল্প সহযোগিতা করতো পাশে থেকে অপারেশনের জন্য, তার জন্য আইছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম খুশি।
খুশি। আচ্ছা, দেশের বাড়ি কই?
দেশের বাড়ি?
হ্যাঁ,
দেশের বাড়ি পাবনা।
পাবনা। আচ্ছা, তো এখন কি কাজ করেন আপনি?
এখন কাজ করি মানুষের বাড়ি ঘরে
কি কাজ করেন?
করি, টুকটাক যাই যেটাই যখন পাই কাজকর্ম করি।
প্রতিবেদন আমরা হলো অনেক মানুষই করি, হ্যাঁ। তো দেখা যায় অনেকের মা মরিয়ে গেছে, বাপ বিয়ে করে চলে গেছে ফেলা থুয়ে, দাদির কাছে মানুষ আছে, সবগুলো কয় হলো মিথ্যে কথা।
মা বাপ তো নাই
হ্যাঁ,
ভাই, মিথ্যে কথাই যদি দুনিয়াটা হইতুক তাহলে তো দুনিয়াটার এইরকম থাকতুক না।
আমার দর্শকরা তো আমাদের মনে করেন যে সাত গোষ্ঠী নিয়ে গালাগালি করে।
এখন সবাই যার মিথ্যে কথা বলবে এটা তো আর হয় না কখনো।
তা আপনি যে মিথ্যে কথা বলতেছেন না, এটার রেসপন্সিবিলিটি কি?
না মিথ্যে কথা কিসের জন্য করবো ক্যামেরার সামনে এসে? যা সত্য সত্যই বলবো, মিথ্যে কথা কিসের জন্য বলবো?
তাই
আর মানুষ ক্যামেরার সামনে আসে দুঃখ কষ্ট বেরোইতো।
কিসের দুঃখ? আর
দুঃখ, দাদিরা খুব অসুস্থ,
বিয়ে হয়েছে একবারও?
বিয়া হয়েছিল অনেক দিন আগে, 2-3 বছর আগে।
কতদিন আগে? ছেলে মেয়ে কয়টা হয়েছে?
নাই না।
একটা হয় নাই। এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের ব্যবস্থা আছে?
আছে, মোবাইল নাম্বার আছে।
বলতে পারবেন?
ওই যে ওইখানে আছে।
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, 01618513821, 01618513821, 01618513821, 01618513821। দর্শকদের কিছু বলার আছে?
আছেই তো ভাই, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যেমন কথা না বলে, এটাই।
বুঝি নাই।
কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যেমন কথা না বলে দর্শক ভাইরা।
দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।